নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি দুর্নিবার বাংলার পক্ষ থেকে হাওড়ার মিউনিসিপ্যালিটিতে, যেখানে আমরা কিছু আমরা জানি যে কিছুদিন আগেই পৌরসভা নির্বাচন প্রক্রিয়া হওয়ার কথা ছিল, কিন্তু সেটি বিভিন্ন কারণে পিছিয়ে যাচ্ছে। তো এ বিষয়ে আমরা কথা বলে নেব হাওড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তীর সাথে এবং আমরা জেনে নেব তার তার বক্তব্য। নমস্কার, দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত।
নমস্কার।
আপনি কেমন আছেন এবং এই পদে কতদিন আছেন?
আমি ভালো আছি আমি ভালো আছি। আমাদের এই বোর্ড এই আগস্ট মাস এলে তিন বছর হবে আমাদের এই বোর্ডের দায়িত্ব।
আমরা জানি কিছুদিন আগে এই পৌরসভা নির্বাচন প্রক্রিয়া হওয়ার কথা ছিল, যেটি বিভিন্ন কারণে পিছিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে পৌর প্রশাসনিক বোর্ড অর্থাৎ প্রশাসনিক পৌর বোর্ডের মাধ্যমে কিভাবে কাজ করছেন?
দেখুন, নির্বাচন তো রাজ্য নির্বাচন কমিশন করবেন এবং আপনারা জানেন যে আমাদের এখানে দু হাজার একুশ সালেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখানে ইলেকশন করতে চেয়েছিলেন, সেই বিজ্ঞপ্তিও জারি হয়ে গিয়েছিল, কিন্তু তদানীন্তন রাজ্যপাল তিনি কোনো কারণে যে বিল গিয়েছিল তাতে সই করেননি এবং তার জন্য হাওড়ার পৌরসভা নির্বাচন আটকে যায়। তো আমাদের দলের সবসময় ইচ্ছা ছিল যে হাওড়া এখনও আছে, তো সেটা নিশ্চয়ই তারা দেখবেন। এবং এর মধ্যে এই যে তিন বছর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দায়িত্ব দিয়েছেন আমাদের এই বোর্ডে, তো আমরা চেষ্টা করছি সবাই মিলে যতটা সম্ভব ম্যাক্সিমাম পরিষেবা দেওয়ার। আমরা দেখুন, পুরসভা এমন একটা জায়গা, এখানে কাজের কোনো শেষ হয় না, তো কাজ এখানে অনগোয়িং একটা কাজ চলতে থাকে। বাট আমরা ধাপে ধাপে চেষ্টা করছি যে যে মানুষের যে অভাবগুলো আছে, অভিযোগগুলো আছে, সেই জায়গাগুলো যতটা সম্ভব সেই চাহিদাগুলো মেটানো।
আরও একটা কথা জেনে নেবো, যেটা হচ্ছে বর্ষার শুরুতেই কিন্তু আমরা দেখতে পাই রাস্তায় ছোট বড় গর্ত, যে কারণে সমস্যায় পড়ছে নিত্যযাত্রীরা, অনেক যাত্রীরা আহতও হচ্ছে, এরকমও দেখা যাচ্ছে। তো মেরামতির কাজ কি শুরু হয়েছে?
দেখুন, এবারে আপনারা জানেন প্রায় দু মাস ধরে আমাদের যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন আছে তারা দু মাস ধরে প্রায় লোকসভা ভোট হয়েছে। আমাদের এখানেও আপনারা দেখেছেন দীর্ঘদিন ধরে ভোট হয়েছে এবং এই ভোট হওয়ার জন্য আমাদের সমস্ত যে এমসিসির কাজ, এমসিসির জন্য আমাদের টেন্ডারিং প্রক্রিয়া বা সেগুলো সব বন্ধ হয়ে গিয়েছিল। আমরা কাজ করতে চাইলেও সেক্ষেত্রে আমাদের যারা বিরোধী দল রয়েছেন তাদের তারা আমাদের অনেক সময় কাজ করতে সমস্যা সৃষ্টি করেছেন, কারণ আমরা এটা জানতাম যে এই সমস্যাটা হবে এবং আমরা কিছু ক্ষেত্রে আগে আগে কিছু কাজ আমরা করে রেখেছিলাম, কিন্তু সব কাজ করা সম্ভব হয়নি। তো আমরা এখন চেষ্টা করছি অত্যন্ত দ্রুততার সঙ্গে যে আমাদের কাজগুলো আছে সেই কাজগুলো আমাদের রাজ্য সরকারের সাথে, আমাদের দপ্তরের সাথে, ইউডিএমএ ডিপার্টমেন্টের সাথে সমন্বয় রেখে যত দ্রুত সম্ভব আমরা সেই কাজগুলো, রাস্তাঘাট মেরামতি এগুলো সব কিছু আমরা করে দেওয়ার চেষ্টা করছি। আমি আশা করছি বর্ষার মধ্যে একটু অসুবিধা হচ্ছে বা হবে, আমি এটা মানুষের কাছে এর জন্য আমরা ক্ষমা প্রার্থী যে কিছু প্রবলেম তাদের হচ্ছে, বাট আমি আশা করছি আগামী এক দেড় মাসের মধ্যে আমরা অনেকাংশেই রাস্তাঘাটের অবস্থা ঠিকঠাক করে দিতে পারবো যেখানে যেখানে খারাপ আছে। আর যেগুলো ভালো আছে সেগুলো তো আছে। রাস্তাঘাটের কথা আমি আপনাকে একটা বলি যে আমাদের এই বোর্ডের সময় আমরা অ্যাডেড এরিয়া যেগুলো, যেমন সাতচল্লিশ নম্বর ওয়ার্ড, আটচল্লিশ নম্বর ওয়ার্ড, ছেচল্লিশের বেশ কিছু জায়গা, এইসব জায়গায় যেখানে অধিকাংশ মাটির রাস্তা ছিল সেগুলো কিন্তু এখন আমাদের দিদির আশীর্বাদে এবং দিদির সাহায্যে আমরা কিন্তু সেই সব জায়গায় অধিকাংশ কংক্রিটের রাস্তা হয়ে গেছে। তো রাস্তার প্রচুর কাজ আমরা করেছি এই তিন বছরে, কিন্তু যে এখন যে প্রবলেমসগুলো হয়েছে সেগুলো আমরা আশা করছি আমি এক দেড় মাসের মধ্যে আমরা মিটিয়ে দিতে পারবো।
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে যে নির্দেশ দিয়েছিলেন হকার উচ্ছেদ, আপনার পৌর এলাকায় কি হকার উচ্ছেদ হয়েছে?
মাননীয় মুখ্যমন্ত্রী এক পরে একটা মিটিং করেছিলেন যেখানে উনি আমাদের এক মাসের একটা সময় দেওয়া হয়েছিল আমাদের যারা হকার ভাইরা রয়েছে, এবং এর মধ্যে আমাদের একটা সার্ভে ওয়ার্ক চলছে যেটা প্রশাসন এবং আমাদের পৌরসভা মিলিতভাবে একটা সার্ভে করছে, এস্টিমেট করছে যে কত সংখ্যক হকার আছে। তো সেই কাজটা হয়ে গেলে নিশ্চয়ই আমরা একটা সুনির্দিষ্ট যে আমাদের রূপরেখা এই হকারদের নিয়ে সেটা আমরা তখন বলবো।
হ্যাঁ, একই সাথে যে বেআইনি পার্কিং সম্বন্ধে উনি বলেছিলেন, সেটি সমস্যা সমাধান কি হয়েছে?
পার্কিং নিয়ে পার্কিং নিয়ে দেখুন, আমরা আমি নিজে গিয়েছি আমাদের পুলিশের সাথে, আমাদের ডিসি ট্রাফিক থেকে শুরু করে আমাদের পুলিশের সমস্ত আধিকারিকদের নিয়ে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে আমরা সার্ভে করেছি। যেখানে যেখানে বেআইনি পার্কিং আছে সব উঠে যাবে। আমাদের পার্কিংয়ের যে নতুন যে টেন্ডার প্রক্রিয়া, অকশন প্রক্রিয়া, সেটা আমরা খুব শীঘ্রই হবে। তবে বেআইনি পার্কিং কোথাও থাকবে না। এ ব্যাপারে আমরা এবং পুলিশ প্রশাসন সকলে আমরা সহমত এবং একসাথে কাজ করব।
আর বর্ষার শুরুতেই বিভিন্ন জায়গায় ডেঙ্গুর প্রকোপ দেখা যায়, সেক্ষেত্রে মানুষকে কিভাবে সচেতন করছেন?
দেখুন, একটা জিনিস বলি, গত বছরের তুলনায় এবছরে এখনো পর্যন্ত ডেঙ্গু কেসেসের সংখ্যা অনেক কম আছে, কিন্তু তার মানে এই নয় যে আমাদের কোনো আত্মতুষ্টির জায়গা আছে, কারণ আমরা জানি এইবারে ডেঙ্গুর কেসেসের সংখ্যা আস্তে আস্তে বাড়ে।
হুম।
তো আমরা প্রত্যেকে, আমাদের টিম প্রত্যেকে অ্যালার্ট আছে, আমাদের স্বাস্থ্যকর্মীরা, ডেঙ্গুর যে সমস্ত আমাদের ওয়ার্কাররা আছে তারা প্রত্যেকে তাদের মতো করে কাজ করছে। মানুষের কাছে একটাই আবেদন যে নিজের বাড়ির ছাদ, নিজের রেফ্রিজারেটরের পেছন দিকের অংশ, বাড়িতে কোনো কন্টেনার, এই সব জায়গাগুলোয় আপনারা একটু যদি সচেতন হন, সাধারণ মানুষ আমরা যদি সকলে সচেতন হই, তাহলে কিন্তু আমরা ডেঙ্গুকে অনেকাংশে কন্ট্রোল করতে পারবো। কারণ আমরা আগেরবার দেখেছি যে ডেঙ্গুর বেশিরভাগ ক্ষেত্রে মশার যে ব্রিডিং সাইট সেগুলো কিন্তু ডোমেস্টিক এতে বেশি হচ্ছে রাস্তার থেকে, অর্থাৎ মানুষের বাড়ির ভেতরে জমানো জল থেকে ডেঙ্গুর লার্ভা আমরা বেশি পাচ্ছি।
হুম হুম হুম।
তো আমরা তো নিশ্চিতভাবে কাজ করব, আমরাও চেষ্টা করব, কিন্তু এই ব্যাপারে মানুষও যদি এগিয়ে আসে, সাধারণ মানুষ আরও বেশি করে অ্যাওয়্যার হয়, তাহলে আমার ধারণা আমরা ডেঙ্গুকে অনেক এফেক্টিভলি কন্ট্রোল করতে পারব।
হাওড়ার মিউনিসিপ্যালিটির কাজ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার বিরক্তি প্রকাশ করেছিলেন এবং উনি অভিযোগ করেছিলেন যে ঠিকঠাক কাজ হচ্ছে না। তো এক্ষেত্রে আপনি কি বলবেন?
দিদির প্রত্যেকটা কথা আমাদের কাছে আশীর্বাদ, ঠিক আছে। দিদি বকাবকি তিনি করেন যিনি স্নেহ করেন, যিনি ভালোবাসেন। তো দিদি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আমরা মাথায় রেখে শিরোধার্য করে আমাদের আর কি কিভাবে আমরা আরও পরিষেবাকে ডেভেলপ করতে পারি, উন্নতি করতে পারি, আমরা সেটাই চেষ্টা করে যাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম হাওড়া মিউনিসিপ্যালিটির মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তীর সঙ্গে। ক্যামেরায় সুইটির সাথে দেবো দুর্নিবার বাংলা।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।